ফেসবুকে টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, খুব ভালো হয়েছে, বাঁচা গেছে। কিন্তু যেসব মহিলারা অনেক কষ্ট করে, অনেক সারাদিন খাটাখাটনি করে তারা ভিডিও করে, ভদ্রভাবে ভিডিও করে, যারা এইভাবে তারা ভিডিও করে রিলস করে যারা টাকা ইনকাম করতো, তাদের জন্য সত্যি খুব কষ্ট হচ্ছে। কিন্তু একদিকে দেখতে গেলে খুব ভালোই হয়েছে, বন্ধ হয়ে গেছে। যা নোংরামো শুরু হয়ে গেছিলো ফেসবুকে, মানে জামা কাপড় খুলে যেরকম পাচ্ছে, পারলে উলঙ্গ হয়ে নাচতে পারলে বেঁচে যেত, মানে কীভাবে টাকা পাবে সেইভাবে মানে ফেসবুকে একদম মানে উলঙ্গ হয়ে নাচা শুরু করে দিয়েছিল। খুব ভালো করেছে, বন্ধ করে দিয়েছে। এই নোংরা নোংরা কিছু মহিলাদের জন্যে সব কিছু বন্ধ হয়ে যাবে। বাচ্চারা, বাচ্চাদের হাতে আমরা মোবাইল দিতে ভয় পাচ্ছি, এমন অসভ্যতা নোংরামো করছে নিজেদের, আমরা বাচ্চারা কি আমরা নিজেরা দেখতে আমরা লজ্জা লাগছে, যেভাবে ভঙ্গি করে অঙ্গি ভঙ্গি করে ভিডিও করছে, কোনো মানে হয় না ভিডিওগুলো করার। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে যে এইসব বন্ধ করে দিচ্ছে, টাকা ইনকামের রাস্তা বন্ধ করে দিচ্ছে, খুব ভালো হচ্ছে। কষ্ট হচ্ছে ঠিকই, যারা কষ্ট করে ভিডিওগুলো করে, অনেক গরিব মানুষ আছে যারা এই পয়সাতেই তাদের সংসার চলছে, বাচ্চাদের খাওয়ানো দাওয়ানো স্কুলে হচ্ছে, জানি তাদের কষ্ট হচ্ছে, কিন্তু একদিকে দেখতে গেলে বন্ধ করে দিলে খুব ভালো হয়। যা নোংরামো শুরু হয়ে গেছে, বাচ্চারা এইসব দেখে কী শিখবে? হ্যাঁ, এক একটা মহিলাদের দেখি তাদের ঘরে বাচ্চা ছেলে মেয়ে, কত বড় বড় ছেলে মেয়ে, তারাও কীভাবে মানে পয়সার জন্যে ছেলে মেয়ে দেখছে না, যে ছেলে মেয়েরা মায়ের এই ভিডিওগুলো দেখলে তারা কী ভাববে, কিচ্ছু ভাবছে না, মানে পুরো উলঙ্গ হয়ে নাচছে রাস্তাঘাটে, যেখানে পাচ্ছে নেচে যাচ্ছে উলঙ্গ হয়ে, কোনো ভদ্র বলে কিচ্ছু নেই শরীরের মধ্যে। এটা যদি ইউটিউব পুরো সোশ্যাল মিডিয়া যদি বন্ধ করে দেয়, টাকা ইনকামের রাস্তাটা বন্ধ করে দেয়, খুব ভালো হবে। কিছু বাচ্চারা বেঁচে যাবে, কিছু বাচ্চার ভবিষ্যৎ ভালো হবে। বাচ্চারা এইসব দেখে বাচ্চাদের পড়াশোনা সব দিকে তাদের মন উঠে গেছে। তারা বই, আমরা আমরা বাচ্চাদের পেছনে কত পড়ে থাকবো, তাদের পড়তে বসিয়ে আমরা বাচ্চাদের পাশে কত বসে থাকবো? হ্যাঁ, মোবাইল, তারা বাচ্চারা মোবাইল ঘাঁটতে শিখে গেছে। একটা ছোট্ট বাচ্চা, তারা সবে জন্ম হয়েছে, তারা পর্যন্ত মোবাইলে কার্টুন দেখছে, এই দেখছে সেই যাচ্ছে। আর আর একটু বড়রা, বড় বড় মেয়েরা তো তারা মোবাইল ঘাঁটবেই। তাদের পেছনে আমরা কত পড়ে থাকবো বাচ্চাদের পেছনে। এখন মোবাইলের মধ্যে অনলাইনে পড়াশোনা হচ্ছে, আমরা কি করে বুঝবো তারা অনলাইনে পড়াশোনা করছে না এই নোংরা নোংরা ভিডিওগুলো দেখছে বাচ্চারা? কত তাদের পেছনে পড়ে থাকবো। আমাদেরও তো সংসারে কাজ আছে, আমাদেরও সংসারে রান্না বান্না করতে হয়, আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির মানুষদের কত বাচ্চাদের পেছনে পড়ে থাকতে পারবো, কত বাচ্চাদের দেখবো যে মোবাইলের মধ্যে কি করছে, আমরা ঢুকে দেখে দেখতে পারবো?
খুব ভালো হয়েছে। পুরো সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকামের রাস্তা বন্ধ করে দিলে খুব ভালো হয়। জানি গরিবদের জন্য কষ্ট হচ্ছে, গরিবদের এটাই বলবো, তোমরা মা বোনদের এটা বলবো যে তোমরা অন্য কোনো রাস্তা দিক দিয়ে তোমরা নিজের খাটনি করে তোমরা টাকা ইনকাম করো। এটা সত্যি যদি বন্ধ হয়ে যায় খুব ভালো হয়। আমিও করি, আমিও রিলস বানাই, ভিডিও করি, ইউটিউবে করি, ফেসবুকে করি, কিন্তু আমার প্রোফাইলে গিয়ে ঢুকে দেখো, আমি যে বলছি আমার প্রোফাইলে ঢুকে দেখো যে আমার কোনো নোংরা ভিডিও আছে কিনা, আমার কোনো নোংরা ভিডিও নেই। আমিও আশা করি যে আমারও দুটো পয়সা ঢুকুক ভিডিও করে, কিন্তু আমি বলবো সব বন্ধ করে দেওয়া উচিত বাচ্চাদের ভবিষ্যৎ দেখে। বাচ্চাদের জন্য যেভাবে একদম রাস্তায় নেমে গেছে উলঙ্গ হয়ে শরীর দেখিয়ে নোংরা নোংরা অঙ্গি ভঙ্গি করে ভিডিও করছে, বন্ধ করে দেওয়া উচিত। আমি সব পুরো সোশ্যাল মিডিয়াকে বলবো যেন টাকা ইনকামের রাস্তা বন্ধ, পুরো সোশ্যাল মিডিয়াকে কাছে আমি অনুরোধ করছি যেন সব কিছু বন্ধ করে দেওয়া হোক, আর টাকা ইনকামের রাস্তাটা বন্ধ করে দেওয়া হোক। রিলস যে যা বানাচ্ছে বানাক, যাদের শখ আছে বানাক, কিন্তু টাকা ইনকামের রাস্তা বন্ধ করে দেওয়া হোক। টাকা ইনকামের রাস্তা বন্ধ করে দিলেই নোংরামোগুলো বন্ধ হয়ে যাবে। কি আশ্চর্য! আমি কিছু কিছু মানে নোংরা নোংরা মহিলাদের, তাদের বড়দের কথা বলবো, তারা এত ভেরুয়া, এত ভেরুয়া, তারা বইদের পয়সা খাচ্ছে বসে বসে, নোংরা নোংরা ভিডিওগুলো করার উৎসাহ দিচ্ছে আর তাদের পয়সা বসে বসে খাচ্ছে। তাদের একটু লজ্জা করছে না? তাদের সন্তানগুলো, পেটের সন্তানগুলো কি দেখছে? তাদের মা বাবার এইসব নোংরা নোংরা ভিডিওগুলো দেখে তারা কি শিখছে? হ্যাঁ, কি শিখছে? তাদের ভবিষ্যৎ কি হচ্ছে? আজ সোশ্যাল মিডিয়া আছে, দুদিন পর তো বন্ধ হয়ে যেতে পারে। তারা কি শিখছে? তাদের ভবিষ্যৎ আমরা কি বানাচ্ছি তাদের? হ্যাঁ, একটু ভাবছো না? দুটো পয়সার জন্য পুরো রাস্তা নেমে গেছে উলঙ্গ হয়ে। আমি সব মহিলাদের কথা বলছি না, কিছু কিছু মহিলাদের কথা বলছি। অনেক মহিলারা রয়েছে গরিব, ভদ্রভাবে ভিডিও করে, তাদের জন্য সত্যি কষ্ট হচ্ছে। কিন্তু নোংরা নোংরা মহিলাদের জন্য আমার খুব আনন্দ হচ্ছে, খুব ভালো হচ্ছে। যদি ইউটিউব থেকেও যদি বা পুরো সোশ্যাল মিডিয়া যা যা টাকা ইনকামের রাস্তা সব বন্ধ করে দিলে খুব ভালো হয়। যে যা পাচ্ছে করে যাচ্ছে, মানে লজ্জা বলে কিচ্ছু নেই শরীরে। আমাদের এই শরীরটা তো আমাদের অলংকার, আমাদের মেয়েদের শরীরটা আমাদের লজ্জা হলো অলংকার। হ্যাঁ, আমাদের এই শরীরটাকে ঢাকতে আমাদের মা বাবাদের এক আঠেরোটা বছর সময় লেগে গেছে, আর আমরা কি করছি, সব নোংরা নোংরা মহিলারা কি করছে, এক সেকেন্ডে পুরো খুলে দিচ্ছে। ছি, লজ্জা হওয়া উচিত। হ্যাঁ, লজ্জা হওয়া উচিত। এক টাকার একটা লজেন্সের গায়েও একটা পর্দা দেওয়া ঢাকা থাকে, কিন্তু দেখো এইসব নোংরা মহিলাদের মহিলা এত সস্তা, মানে একটা লজ এক টাকা লজেন্সের থেকেও এরা সস্তা। ছি, আমাদের ঘেন্না লাগে এগুলো দেখলে, ভিডিওগুলো দেখলে।